টলিউড সুপারস্টারের মধ্যে জিৎকে বিট করে দেব হয়ে গেল এখন সর্বোচ্চ ফলোয়ার্স এর মালিক ইনস্টাগ্রামে। লক্ষণীয় যে দেবের লাস্ট প্রতিটা পোস্টে 4 থেকে 5 লাখ রিয়েক্ট এসেছে, কিন্তু জিতের কোনো পোস্টে 50,000 রিয়েক্টই ক্রস করতে পারে না। এইভাবে বক্স অফিস থেকে শুরু করে প্রতিটা ধাপে ধাপে আস্তে আস্তে jeet দেব থেকে অনেক পিছিয়ে পড়েছে। বক্স অফিসে দেবের দাপটের ধারে কাছেও jeet নেই। গল্প সিলেকশন থেকে শুরু করে রুচিশীল অডিয়েন্সদের টানার ক্ষমতা ও দেবের বেশি। শুধু অনলাইনে ফ্যান ফলোয়ারের দিক থেকে দেব jeet থেকে কিছুটা পিছিয়ে ছিল, কিন্তু আস্তে আস্তে অনলাইনে ও দেব জিতকে বিট করে ফেলতেছে। প্রতিটা ক্ষেত্রেই jeet দিন দিন পিছিয়ে যাচ্ছে, এর কারণ কি বলে আপনি মনে করেন? সুপারস্টার মহেশ বাবু এবং তার ফ্যামিলি সুপারস্টার তার লুকে আমূল পরিবর্তন করতেছেন SSMB 29 প্রজেক্টের জন্য। তবে শ্বশুর হিসাবে মহেশবাবু কেমন হবে সেটা দেখার বিষয়। মেয়েটা কি মহেশবাবু দেবে? গো ও jeet Thalapathy বিজয়ের গ্রেটেস্ট অব অল টাইম সিনেমার সিকুয়েল আসছে খুব শীঘ্রই। অলরেডি প্রথম পার্ট পজিটিভ রিভিউ পাচ্ছে সর্বত্র জুড়ে এবং ওপেনিং ডেতে 120 কোটির মতো বক্স অফিস কালেকশন আসতে পারে। এক সপ্তাহেই মুভি হিট হয়ে যাবে এরকম রেঞ্জেই আছে। আর সেই রেশ কাটতে না কাটতে সিকুয়েলের ইঙ্গিত দিয়ে দিল গটের টিম। মুভিটি কে কে দেখেছেন এবং আপনার কাছে কেমন লেগেছে? আর সিকুয়েল নিয়ে আপনি কতটা এক্সাইটেড? ভারতীয় নায়কদের মধ্যে এই বছরের সর্বোচ্চ করদাতার লিস্টে নাম লিখিয়েছেন বলিউড কিং শাহরুখ খান। তিনি এই বছর 92 কোটি রুপি কর হিসেবে দিয়েছেন। এছাড়াও তামিল সুপারস্টার থালাপথি বিজয় 80 কোটি রুপি টাকার কর প্রদান করে দ্বিতীয় অবস্থানে রয়েছেন। তৃতীয় অবস্থানে রয়েছেন মেগাস্টার সালমান খান। তিনি 75 কোটি টাকা কর বাবদ দিয়েছেন। তারা তিনজন যেমন ইন্ডিয়ান সিনেমার কর্ণধার, তারা যেমন সিনেমাকে এগিয়ে নিয়ে যাওয়ার পিছনে অপরিসীম ভূমিকা রেখেছেন, তেমনি ভূমিকা রেখেছেন দেশের নিয়ম কানুন মেনে দেশকে সুন্দর করে এগিয়ে নিয়ে যেতে। সুপারস্টার এক্স আদর্শ নাগরিক সমান শাহরুখ খান, সালমান খান, থালাপথি বিজয়।